কিশোরগঞ্জের পাগলা মসজিদে আপনি যদি মানত করে দান করতে চান, সেই দানের টাকা এখন থেকে আপনি অনলাইনে মোবাইল দিয়েই দিতে পারবেন। আপনাকে দেশের বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে কিশোরগঞ্জে গিয়ে পাগলা মসজিদে দান করতে হবে না। এই কয়েকদিন আগে তারা এই সিস্টেম চালু করেছে। যেহেতু দেশের বিভিন্ন জায়গা থেকে কিশোরগঞ্জে যাওয়াটা অনেক কঠিন, সেজন্য তারা বিষয়টিকে সহজ করে নিয়ে আসছে যে আপনি এখন থেকে যদি মানত করে দান করতে চান পাগলা মসজিদে, সেই টাকা আপনি অনলাইনেই দিয়ে দিতে পারবেন। আপনাকে কষ্ট করে আর কিশোরগঞ্জে গিয়ে পাগলা মসজিদে দিতে হবে না। মানুষের মধ্যে একটা ধারণা আছে যে এই পাগলা মসজিদে যদি মানত করে টাকা দান করা হয়, আল্লাহ পাক সেই মনের আশা পূরণ করে। তো আপনি এখন থেকে সহজেই আপনার মোবাইল দিয়ে মানত করে সেই দানের টাকা পরিশোধ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আপনাকে এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কিশোরগঞ্জের এই পাগলা মসজিদে কিভাবে আপনি অনলাইনে মানতের টাকা দান করতে পারবেন। পাগলা মসজিদে দান করার জন্য আপনি মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। এখানে সার্চ বারে আপনি লিখবেন পাগলা মস্ক, জাস্ট পাগলা মস্ক লিখে সার্চ করে দেবেন। এরপরে এই দেখুন, এই Pagla Mosque and Islamic Complex এই ওয়েবসাইটটি চলে আসবে। এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে শুরুতেই একদম উপরের দিকে দেখুন লেখা আছে এখানে ডোনেট নাও, এই ডোনেট নাও এর উপরে ক্লিক করবেন। এখানে অটোমেটিক কিছু অ্যামাউন্ট সেট করা আছে, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা। তো আপনি যদি চান যে এই ফিগারগুলো দেবেন না, এর চেয়ে কম দেবেন বা এর চেয়ে বেশি দিবেন, মাঝামাঝি দিবেন, তো সেজন্য আপনি এই কাস্টমে ক্লিক করবেন। এরপর এখানে আপনি লিখে দিবেন আপনি কত টাকা দান করতে চান, সেটা আপনি আপনার ইচ্ছে মতো লিখে দিবেন। যেই ক টাকা আপনি মানত করেছেন সেই ক টাকা আপনি এখানে লিখবেন। এরপরে এই ফুল নেমের ঘরে আপনার নাম লিখে দিবেন, আর এই ইমেইল অ্যাড্রেসের জায়গায় আপনার ইমেইল অ্যাড্রেস লিখে দিবেন, আর এই ফোন নাম্বারের জায়গায় আপনার কোনো একটা ফোন নাম্বার লিখে দিবেন। মানে হচ্ছে ফুল নেমের জায়গায় নাম লিখবেন, ইমেলের জায়গায় ইমেল অ্যাড্রেস লিখবেন, আর ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার লিখবেন। ইমেল অ্যাড্রেস যদি না থাকে বা দিতে না চান অসুবিধা নেই, না দিলেও চলবে, আপনি নাম আর মোবাইল নাম্বার লিখে দেবেন। এরপরে এই পোস্ট কোডের জায়গায় আপনি আপনার পোস্ট কোড লিখে দেবেন। এটা লেখাটা দরকার, কারণ তাদেরও তো বুঝতে হবে আসলে দেশের কোন জায়গা থেকে কে কত টাকা পাঠাচ্ছে, তো সেই হিসেব তাদের করতে হয়। এ কারণে আপনি পোস্ট কোডের জায়গায় পোস্ট কোড লিখে দেবেন, আর অ্যাড্রেসের জায়গায় আপনি কোন জেলার কোন থানার, মানে আপনার অ্যাড্রেসটা আপনি লিখে দেবেন। এরপরে স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখুন এই যে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। এরপরে এই ডোনেট নাও এখানে ক্লিক করবেন। এরপরে এখানে অপশন চলে আসবে, আপনি ব্যাংকের কার্ড দিয়ে দান করবেন নাকি মোবাইল ব্যাংকিং, মানে বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়ে দান করবেন। তো আমি মোবাইল ব্যাংকিং দিব, আমি বিকাশ দিয়ে যেহেতু আমি টাকাটা দান করব। আপনি ব্যাংক দিয়ে দিলে ব্যাংকের কার্ডই থাকবে, সেখানে আপনি আপনার মতো সিলেক্ট করে দেবেন। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট এই অপশনগুলো চলে আসবে। তো আমি বিকাশে ক্লিক করব।
এরপরে এখানে অটোমেটিক হয়তো বিকাশ নাম্বার চলে আসবে। যদি বিকাশ নাম্বার চলে না আসে, আপনি যেই বিকাশে টাকা আছে, যেই বিকাশ দিয়ে টাকা পরিশোধ করবেন সেই বিকাশ নাম্বার এখানে আপনি লিখে দিবেন। এরপরে এখানে এই কনফার্মে ক্লিক করে দিবেন। আপনার বিকাশ নাম্বারের 6 ডিজিটের একটি কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটা এখানে দিতে হবে। কোড নাম্বারটা লেখা হয়ে গেলে এরপরে আপনি কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিতে হবে। এরপর আপনি আবারও এই কনফার্মে ক্লিক করে দেবেন। দেখুন সাকসেসফুল দেখাচ্ছে। এখানে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, এরপরে অটোমেটিক এখানে একটা রিসিপ্ট চলে আসবে।